এটা কখনো হয়েছে যে কেউ তোমার সাথে কথা বলেছে বা এখন চিন্তা করছে, আর এখন কি বলতে হবে, তোমার কিছু শত্রু আছে, সেই মুহূর্তটা সামলাতে কষ্ট হচ্ছে? মানুষও কি তোমাকে নামিয়ে দেবার চেষ্টা করছে? আজ আমি আপনাদের বারোটি বিষয় বলবো যা আপনাকে যুদ্ধ ছাড়াই জিততে শেখাবে। এটা সফল মানুষরা ব্যবহার করে থাকেন। এই ভিডিওটি আপনার চিন্তা পরিবর্তন করবে। বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, আপনাকে স্বাগতম। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও গভীর চিন্তা করতে পারেন। তলোয়ারের চেয়ে বেশি আপনার মনকে শক্তিশালী করুন। মানুষ প্রায়ই শক্তিশালী কিন্তু বাস্তব হয়ে ওঠার চেষ্টা করে। আপনি কোনো যুদ্ধ ছাড়াই জয় করতে পারেন। মনে করুন কেউ আপনার সঙ্গে তর্ক করতে আসে এবং আপনি বুদ্ধিমানের মতো উত্তর দিলেন। তর্ক থেমে গেল, আর যে তর্ক করতে আসলো সেই মানুষটা রেগে গেল। তর্ক শেষ হবে, শেষ হবে, কিন্তু যে শান্ত আপনি পাবেন তা আপনার মনেই প্রকাশ পাবে। বিজয়ের একই রূপ হল ইতিহাস। সবচেয়ে বড় যোদ্ধা শুধু যুদ্ধই নয়, যখন আপনার কৌশল ঠিক তখন কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এবং চিন্তা করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে বই পড়া। বিশ্বের সবচেয়ে কার্যকর উপায় হল বই পড়া। কেউ আপনাকে উৎসাহ দিলে প্রথমে চিন্তা করুন এবং তারপরে সম্মান করুন। এটা শুধু আজকের জয় হবে না, আগামী সময় কী লাভজনক হবে তা ভেবে দেখুন। অস্ত্র না নিয়ে শত্রুদেরও মারতে পারেন। নিজেকে জিজ্ঞাসা করুন, কেউ আমার বিরুদ্ধে হাসতে পারবে না। আপনার শান্তি আপনার সবচেয়ে বড় শক্তি তৈরি করুন। এর ফলে সে প্রতিটি পদক্ষেপে চিন্তা ভাবনা করবে। অনেক সময় মানুষ বিশ্বাস করে যে যুদ্ধে সে আরও জিতবে, কিন্তু আসল জয় সেই ব্যক্তির যে শান্ত হয়। মনে মনে ভাববে, আপনি যদি ছোট ছোট জিনিসের উপর রাগ করেন তাহলে মানুষ আপনাকে সুবিধা নেবে এবং দুর্বল বুঝে নেবে। কিন্তু যখন আপনি শান্তভাবে চিন্তা করবেন তাহলে প্রত্যেক কর্মে ভিন্ন ধরনের শক্তি হবে। মনে করো যে তুমি রাগ করে ফেলেছ, তাহলে চুপ করে যাও। যখন তুমি জিতেছ তোমার শান্তি বজায় রাখার চেষ্টা করো এবং চুপ হয়ে তোমার মধ্যে শক্তির সঞ্চার করো, যাতে তুমি পরবর্তী সময় এগিয়ে যেতে পারো আর লক্ষ্য অর্জন করতে পারো। যদি কিছু করার আগেই বেশি চিন্তা করে ফেলো তাহলে তুমি আর সেই লক্ষ্য অর্জন করতে পারবে না। অসিদ্ধান্ত নিয়ে জিততে পারেন তাহলে বিশ্বের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যারা শান্ত থাকে। কেউ আপনাকে ছোট করার চেষ্টা করে, আসল বিজয়টা হচ্ছে মনের সাথে। যদি কেউ রাগ দিয়ে আপনাকে উস্কানি দেওয়ার চেষ্টা করে তাহলে তার কৌতুকের ফাঁদে পড়বেন না। যে ব্যক্তি সঠিকভাবে শব্দ ব্যবহার করে সে শত্রুকে হাত নাড়িয়ে দিতে পারে। যখন কেউ আপনার সম্পর্কে চিৎকার করছে এবং আপনি শুধু চুপ করে থাকুন, কেউ তোমাকে দুর্বলতা দেখাতে পারবে না।
মনে ভাবুন, কেউ যদি আপনাকে রাগ করতে বলে এবং খারাপ ভালো কথা বলে, আপনি কেবল উত্তর দেওয়ার পরিবর্তে হাসবেন। যারা আপনাকে ধৈর্য ধরার চেষ্টা করছে তাদের প্রতি বিরক্ত হবেন না।
ইতিহাস হলো যে ধৈর্য ধরে এগিয়ে আসে সে সবচেয়ে বড় সমস্যাকে সমাধান করেছে। নদী যেমন সাগরে প্রবাহিত হয়, ঠিক তেমনি যে ধৈর্য ধরে শক্তিশালী হয়, তখন বাধাগুলি কেবল ভেঙে যায়। প্রতিটি প্রতিক্রিয়ার আগে ধৈর্য ধরে চিন্তা করুন। প্রতিটি প্রতিক্রিয়ার আগে নিজেকে থামাতে চিন্তা করুন। মন অস্থির হয়ে গেলে গভীর শ্বাস নিন। দশবার গভীর শ্বাস নিয়ে তারপর ভাবুন, ধীরে ধীরে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এত ধৈর্যশীল হতে পারি যে আমি সেই পরিস্থিতি অনুযায়ী এগিয়ে যেতে পারি? আপনার শক্তিকে প্রতিটি লড়াইয়ে সঠিক জায়গায় কাজে লাগিয়ে যাও। যদি তুমি তাকাও, তাহলে তুমি কিভাবে শাসন করবে? অনেক মানুষ আপনার সাফল্যের সাথে আপনাকে উস্কে দিতে চেষ্টা করবে। কেউ আপনাকে আপনার সাফল্যের কাছে আগুন দিতে চেষ্টা করবে, কেউ আপনাকে কম দেখানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে সবার সাথে লড়াই করতে হবে। আপনার শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে ভুলবেন না।
প্রতিটি বিতর্কের প্রয়োজন নেই। প্রতিটি যুদ্ধ আপনাকে অপ্রয়োজনীয়ভাবে উস্কে দিচ্ছে, তাহলে এর জবাব দেওয়ার চেয়ে ভালো তোমার লক্ষ্য নিয়ে ভাবো। তোমার লক্ষ্য নিয়ে ভাবো। যদি না থাকে তাহলে তা ছেড়ে এগিয়ে যান এবং যদি আপনি এটি আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যান। যারা আপনাকে টেনে ঠেলে নিয়ে যায় তাদের থেকে দূরে থাকুন। কিছু লোক শুধু আপনার সময় এবং শক্তি নষ্ট করার জন্য আপনাকে উৎসাহিত করে। নিজেকে প্রমাণ করার জন্য এই ধরনের লোকদের সাথে যুদ্ধ করো না। তোমার কাজ দেখাতে থাকবে যখন তুমি সফল হবে। মনে রাখবেন, যারা আপনাকে আজ এবং আগামীকাল প্রশংসা করবে, আপনার শক্তি এবং সময়কে প্রকৃত বিজয় পেতে পারেন। প্রতিটি লড়াই করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটা সত্যি প্রয়োজনীয়? যদি উত্তর না হয় তাহলে এগিয়ে যান এবং আপনার শক্তিকে ধরে রাখুন, যা আপনাকে বড় করে তুলবে। আপনার নীরবতা জলের গভীরতম মোক্ষম অস্ত্র। এটা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। যখন আপনি সবকিছুতে উত্তর না দিয়ে সামনের প্রতিটি বিতর্কে মানুষ মনে করে যে আপনি এখান থেকে তুমি তোমার শক্তিকে নীরব করে দাও। মানুষকে সব উত্তর দিতে হবে না। মানুষ তোমাকে রাগ করতে দেখলে ছোট করে কম দেখানোর চেষ্টা করবে, কিন্তু যদি তুমি শান্ত থাকো তাহলে ওই লোকগুলো বিভ্রান্ত হবে, কারণ চিন্তা করে তারা অস্থির হয়ে যাবে। যখন আপনি কম কথা বলেন তখন আপনার আপত্তি বৃদ্ধি পায়। আপনি তাদের উদ্দেশ্য ভালো বুঝতে পারেন।
কখনো কখনো এটা নীরব থাকা সবচেয়ে বড় উত্তর, যখন মানুষ আপনার উত্তরের জন্য অপেক্ষা করছে এবং আপনি কেবল হাসছেন। একই হাসি তাদের জন্য সবচেয়ে বড় উত্তর হয়ে উঠছে। যদি আপনি আপনার কথা বলার কৌশলকে পাল্টান, মানুষ তোমার কথাকে হালকাভাবে নেবে না। মনে রাখবেন, ঠিক সময় না হওয়া পর্যন্ত চুপ থাকবেন। আপনি সঠিক সময় যখন তুমি বিশ্বকে তার কৌতুকের ফাঁদে পড়েন, অনেকবার মানুষ আপনাকে রাগ করার চেষ্টা করবে, আপনার বিরুদ্ধে নিয়ে আসবে। কিন্তু প্রকৃত ব্যক্তি যিনি নিজেকে তোমার বিরুদ্ধে চক্রান্ত করে, প্রথমে শুধু শান্তির সাথে এগিয়ে যাও। আপনি শান্ত থাকবেন, নিজের পরিকল্পনা তার বিরুদ্ধে ব্যবহার করা হবে। যদি কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আপনি কেবল হাসাতে হাসাতে বলতে পারেন, এটা ভালো ছিল।
কিন্তু আমি তখন সফলতার সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পারবেন। উত্তর দেওয়া সর্বোত্তম উপায় যা আপনাকে স্পর্শ করতে পারে না। মনে রেখো, সে তোমাকে স্পর্শ করতে পারবে না। আর আসল বিজয়ের বিরুদ্ধে লড়াই করবেন না। যখন কেউ তোমার বিরুদ্ধে প্রতারণা করবে, তখন শুধু হেসে নিজের কৌতুকের মধ্যে করে তুলবে। এত শক্তিশালী করে তুলুন যে শত্রুদের প্রকৃত অর্থ শুধু শারীরিক শক্তি নয়, বরং আত্মবিশ্বাসের শক্তি। একজন প্রকৃত যোদ্ধা প্রত্যেকের সাথে লড়াই করে। এমন এক লোক আছে যারা অন্যদের সাথে পরাজয় গ্রহণ করে, যারা তাদের নিজস্ব পরিস্থিতি অনুযায়ী। যদি তুমি জিততে চাও, তাহলে নিজেকে এমন ক্ষমতা তৈরি করো যে তোমার মুখোমুখি হওয়ার আগে কেউ দুবার চিন্তা করে। নিজেকে এত শক্তিশালী করে তুলুন এবং আপনার দুর্বলতা আপনার শক্তি তৈরি করুন। মানুষ আপনার বিরুদ্ধে আপনার ত্রুটি ব্যবহার করবে, কিন্তু যদি আপনি সেই ত্রুটিগুলো নিজেরাই কাজ করেন, তাহলে আপনি আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবেন। তোমার মন দিয়ে খেলো, শুধু শারীরিক শক্তি নয়, আসল বিজয় মন দিয়ে। মানুষ প্রতিটি পদক্ষেপের কথা চিন্তা করে, সুতরাং আপনি বিশ্বাস করবেন যে সামনের ব্যক্তি নিজেকে পরাজিত করছে। যখন তুমি চোখের জয় দেখতে পাবে, সামনাসামনি ভয় পাবে।
এটা হচ্ছে আপনি লড়াই শেষ করার আগে সিদ্ধান্ত নেবেন আপনি যে এত অসাধারণ হবেন যে কেউ আপনাকে হারাতে পারবে না। আপনি যদি প্রতিদিন কাজ করেন, তাহলে আপনার মাঠে সেরা হওয়ার জন্য আপনার কারো মধ্যে পড়ার ক্ষমতা থাকবে না। সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। যখন একজন সিংহ শিকার করতে যায়, সে সব পরিস্থিতির জন্য প্রস্তুত। সে জানে কখন যুদ্ধ থামাতে হবে। মনে রাখবেন, আপনাকেও এত শক্তিশালী করতে হবে যে আপনাকে যুদ্ধ করার দরকার নেই। যখন মানুষ আপনার শক্তিকে চিনতে পারে, তখন আপনাকে যুদ্ধ ছাড়া জিততে হবে না। মানুষ বুঝতে পারবে না আপনি কি করতে যাচ্ছেন। সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হচ্ছে যে সামনে কোনটা দেখায় না। যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা হল যে আপনি আপনার পরবর্তী পদক্ষেপকে উপেক্ষা করতে চান না। জীবনও একটা মরিচা, আর যদি তোমাকে জিততে হয়, তাহলে তোমার উদ্দেশ্য লুকিয়ে রাখো যতক্ষণ না তা বাস্তবে পরিবর্তন হয়। কখনো কাউকে তোমার গোপন কথা বলো না। যদি তুমি তোমার পরিকল্পনা নিয়ে কথা বলো, মানুষ আপনাকে থামাতে চেষ্টা করবে। ভাবুন, দুইজন লোক দাবা খেলছে, একজন ইতিমধ্যে কথা বলে, অন্যজন চুপ করে খেলছে। এছাড়াও জীবনে আপনার পদক্ষেপ রাখুন, আসল খেলা পটভূমিতে খেলুন। আপনি যদি একটি বড় লক্ষ্য অর্জন করতে চান, তাহলে মানুষ ছোট জিনিসের উপর দৃষ্টি নিবদ্ধ রাখুন এবং কাউকে না বলে বাস্তব কাজ চালিয়ে যান। মানুষ কি ভাবছে সে সম্পর্কে চিন্তা করতে দিও না, কিন্তু সে যদি না জানে যে তুমি কি করতে যাচ্ছি, সে নিজেই বিভ্রান্ত হবে। সবচেয়ে বড় শখ হচ্ছে যে হঠাৎ বিজয় এমনকি চিন্তাও করছে না। আর যখন মানুষ তার জীবন নিয়ে চিন্তা করে না, তখন তুমি শান্তভাবে তার বিজয়ের গল্প লিখেছ। তাহলে মনে রেখো যে সিংহ শিকার করার আগে গোলমাল করে না, সে নীরবভাবে দেখে, তারপর হঠাৎ করে সে যুদ্ধ করে। এইভাবেই আপনাকে দত্তক নিতে হবে।
শুধু তোমার অনুভূতি দেখান। তিনি বিশ্বের সামনে নিজের ব্যথা তৈরি করেন দুর্বল, কিন্তু যে তার কষ্ট ও উত্তর দিয়ে দিয়ে সে একই বাস্তব খেলোয়াড়। নিয়ন্ত্রণের মধ্যে অনুভূতি রাখা একটি শিল্প। এটা সব মানুষের বরখাস্ত করা, কিন্তু সামনে তাদের আনা আপনার ইমেজ দুর্বল করতে পারেন। এই তত্ত্বটি আপনার বিরুদ্ধে যখন পরিস্থিতি হয় তখন সামাজিক মিডিয়া বা মানুষকে অনুরোধ করবেন না যে আপনি আপনার দক্ষতা আরও শক্তিশালী করার জন্য ব্যবহার করেন। এবং যখন আপনি আপনার ছাড়া কিছুই বলেন না এবং ফলাফল প্রকাশ করা হয়, তখন যারা একবার ভেবেছিল যে আপনি পতন হয়ে পড়েছেন এবং তাল বাজানো, এবং মনে রাখবেন যে বিশ্ব আবেগ দেখতে পারছে না। আপনার প্রতিটি সম্পর্কের সীমা নির্ধারণ করুন। প্রত্যেক মানুষেরই তার সীমা জানা উচিত। সবচেয়ে বড় প্রতারণা শুরু হয় যেখানে আপনি অন্যদের হাতে আপনার আত্মসম্মান প্রদান। শুধুমাত্র মানুষ আপনার সুবিধা নিতে যখন তারা মনে করে আপনি সীমানা পরিষ্কার এবং শান্তভাবে আপনার লাইন আপ সম্পর্ক টানতে পারবেন না। বন্ধুত্ব বা কাজ করুন, সর্বত্র বলুন যে আপনার কিছু গন্তব্য এবং সীমানা আছে যা মানুষ সবাইকে দেয়। খুশি হওয়ার চেষ্টা করে সে অবশেষে নিজের থেকে সরে যায়। সীমানা হল আত্মসম্মানের বর্ম। যখন আপনার সীমানা শক্তিশালী হবে, মানুষ আপনাকে সিরিয়াস নিতে হবে। তোমার মনকে জিজ্ঞেস করো। মানুষ তার ক্ষতি থেকে শিখতে পারে না, তিনি পরবর্তী বিজয়ের ভিত্তি নিয়ে কাজ করেন, কিন্তু ক্ষতির পর নিজেকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। প্রকৃত শক্তি হারানোর পর উঠে দাঁড়াতে চায়। কিভাবে ক্ষতি পরিবর্তন করতে? হাতের ভুলগুলো স্বীকার করুন। প্রথমে নিজের কাছে মিথ্যা বলবেন না। সবসময় পতন নিয়ে ভাবুন, তাহলে অস্ত্রের মতো শেখার ব্যবহার করুন। ইতিহাসের সব মহান মানুষ জিতেছে, কিন্তু তারা প্রথমবার জিতেনি, কিন্তু তারা তোমার পরে নিজেকে ক্ষতিগ্রস্ত হতে দেয় না। যদি আপনি পড়ে যান এবং ওঠেন, তাহলে আপনার আত্মা লোহার মতো শক্তিশালী হয়ে উঠবে। এবং মনে রাখবেন, মানুষ আপনার প্রথম ক্ষতি মনে রাখবে না, তাহলে আপনার শেষ বিজয় মনে রাখবেন। যদি আপনাকে যুদ্ধ না করে জিততে শিখতে হয়, তাহলে এই বারো পয়েন্ট অনুসরণ করুন এবং এখন মন্তব্য করুন যে আপনি সবচেয়ে শক্তিশালী অনুভব করেছেন। তাহলে আপনি এই ভিডিওটি পছন্দ করলে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।
যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। সকল উদ্যোগ নির্ভর করে অর্থের ওপর, সেজন্য সবচেয়ে অধিক মনোযোগ দেওয়া উচিত খাজাঞ্চিখানার দিকে। তহবিল তসরূপ বা অর্থ আত্মসাতের চল্লিশটি পদ্ধতি আছে। জিহ্বার ডগায় বিষ রেখে যেমন মধুর আস্বাদন করা সম্ভব নয়, তেমনি কোনো রাজকর্মচারীর পক্ষে রাজার রাজস্বের সামান্য পরিমাণ না খেয়ে ফেলার ঘটনা অসম্ভব ব্যাপার।
জলের নিচে মাছের গতিবিধি যেমন জল পান করে বা পান না করেও বোঝা সম্ভব নয়, অনুরূপ রাজকর্মচারীর তহবিল তসরূপও দেখা অসম্ভব। আকাশের অতি উঁচুতেও পাখির উড্ডয়ন দেখা সম্ভব, কিন্তু প্রচ্ছন্ন প্রকৃতি কর্মীর গতিবিধি জানা সম্ভব নয়। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। আপদের নিশ্চিত পথ হল ইন্দ্রিয়গুলির অসংযম, তাদের জয় করা হল সম্পদের পথ। যার যেটি ঈপ্সিত সে সেই পথেই যায়। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার ওপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। ইন্দ্রিয়ের যে অধীন, তার চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। উপায়জ্ঞ মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যেই সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। একটি দোষ বহু গুণীকেও গ্রাস করে। একটি কুবৃক্ষের কোটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশদগ্ধ হয়। একটিমাত্র পুষ্পিত সুগন্ধি বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুল ধন্য হয়। একশত মূর্খপুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না। কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। খেয়ে যার হজম হয়, ব্যাধি তার দূরে রয়। গুণবানকে আশ্রয় দিলে নির্গুণও গুণী হয়। গুণহীন মানুষ যদি উচ্চ বংশ জন্মায়, তাতে কিছু যায় আসে না। নিচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয়, তবে দেবতারাও তাকে সম্মান করেন। দারিদ্র্য, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সবকিছুই মানুষের নিজেরই অপরাধরূপ বৃক্ষের ফল। দুর্জনের সংসর্গ ত্যাগ করে সজ্জনের সঙ্গ করবে, অহোরাত্র পুণ্য করবে, সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল নীরবতা, চোরের মিথ্যাই বল। দুষ্টা স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুদ্বার, এ বিষয়ে সংশয় নেই। ধর্মের চেয়ে ব্যবহারই বড়। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিমগাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। পাপীরা বিক্ষোভের ভয় করে না। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, দশ বছর অবধি তাদের চালনা করবে, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তার স্বর্গ সমান। পুত্রকে যারা পড়ান না, সেই পিতামাতা তার শত্রু। হাঁসদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খও তেমনি শোভা পায় না। বইয়ে থাকা বিদ্যা পরের হাতে থাকা ধন একই রকম। প্রয়োজনকালে তা বিদ্যাই নয়, ধনই নয়। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। বিদ্যাবত্তা ও রাজপদ এ দুটি কখনো সমান হয় না। রাজা কেবল নিজ দেশেই সমাদৃত, বিদ্বান সর্বত্র সমাদৃত।
বিদ্যা ব্যতীত জীবন ব্যর্থ। কুকুরের লেজ যেমন ব্যর্থ, তা দিয়ে সে গুহ্য অঙ্গ গোপন করতে পারে না, মশাও তাড়াতে পারে না। বিদ্যাভূষিত হলেও দুর্জনকে ত্যাগ করবে, মণিভূষিত হলেও সাপ কি ভয়ঙ্কর নয়? বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। বিনয় সকলের ভূষণ। বিষ থেকেও অমৃত আহরণ করা চলে, মলাদি থেকেও স্বর্ণ আহরণ করা যায়, নিচ জাতি থেকেও বিদ্যা আহরণ করা যায়, নিচ কুল থেকেও স্ত্রীরত্ন গ্রহণ করা যায়। ভোগ বাসনায় বুদ্ধি আচ্ছন্ন হয়, মিতভোজনেই স্বাস্থ্যলাভ হয়। যশবানের বিনাশ নেই। যারা রূপ যৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসীন পলাশ ফুলের মতো বেমানান। অলস অলব্ধ লাভ তার হয় না। যে গাভী দুধ দেয় না, গর্ভধারণও করে না, সে গাভী দিয়ে কি হবে? যে বিদ্বান ও ভক্তিমান নয়, সে পুত্র দিয়ে কি হবে? রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প অথচ বিঘ্ন অনেক। তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, তেমনি সত্যনিষ্ঠ লোকের অপ্রাপ্য কিছুই নাই। সত্যবাক্য দুর্লভ, হিতকারী পুত্র দুর্লভ, সমমনস্কা পত্নী দুর্লভ, প্রিয় স্বজনও তেমনি দুর্লভ। সাপ নিষ্ঠুর, খলও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে খল দেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ঔষধি দিয়ে বশ করা যায়, কিন্তু খলকে কে বশ করতে পারে? সুবেশভূষিত মূর্খকে দূর থেকেই দেখতে ভালো, যতক্ষণ সে কথা না বলে ততক্ষণই তার শোভা। কথা বললেই মূর্খতা প্রকাশ পায়। হাতি থেকে এক হাজার হাত দূরে, ঘোড়া থেকে একশো হাত দূরে, শৃঙ্গধারী প্রাণী থেকে দশ হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে।